আমি দেখো কত কচের ফুল,
কচুরি পানার ফুল, এই দেখো কত, তাই না?
কিন্তু নিচের গুলো কেমন করে তুলবো? এইটা তো পানি।
এই তো এই দিকেই আছে, এই যে দেখো,
ও ভাই, আবে ধাত্তারি, ওই দেখো, আবে ওই যে,
দেখো এই যে দেখো কত সুন্দর, দেখেছি তো।
আরে এই পাশে দেখো।
এই দেখো, আবার এই দেখো, নাও নাও,
ওহো দেখো নি, এখানে অনেক পানি। মামাম ওখানে পানি তো, ওইখানে তো পানি অনেক।
পড়ে যাবে দেখো। জি,
এবার কি করব? এই নিচের গুলো কেমন করে পারবো?
ওগুলো নিব না, কতগুলো নিয়ে কি করবা? কত সুন্দর দেখতে না?
জি, এইসব কি কালো কালো, এগুলো কি কালো কালো?
দেখো কত মাছ, এই দেখো কত মাছ আছে পানিতে, অনেক মাছ।
ওইটা কি হেলিকপ্টারের মতো লাল? হ্যাঁ, ওটা কি হেলিকপ্টারের মতো লাল পাতায় উঠছে? ওটা কি হেলিকপ্টার যে লালটা?
ও ওইটা ফড়িং ফড়িং ফড়িং।
ফড়িং, কিন্তু লাল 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 রং দেখতেছে, এটাকে লাল ফড়িং, লাল ফড়িং কোথা থেকে আসলো?
খুব সুন্দর না?
জি সুন্দর। এই সব কালো কালো নাকি? এখানে নিচু
এগুলো কচুরিপানা উপরে তুলে রাখছে, এগুলো পরে সার হবে।
কিন্তু কালো হয়ে গেছে, এটা কালো হয়ে গেল, কালো হয়ে গেল কেন?
আর ওই যে দেখো, হ্যাঁ চলো আমরা আরো সামনে যাই, ওই দিকে যাই, দেখি কি কি আছে। এই দেখো কত ফড়িং, আর ফিশও আছে।
ওয়াও
বাবা এই দেখো কত মাছের ঝাঁক যাচ্ছে, দেখছো মাছের ঝাঁক যাচ্ছে।
ওয়াও, ওই যে ওখানে গেছে একটা মাছের মতো।
এই দেখো কত মাছ,
ওই দেখো একটা মাছ, সাঁতার কাটতে পারছে না। ওই একটা মাছ থেমে আছে, ওই দেখো একটা মাছ থেমে আসছে।
দেখেছো কত মাছ?
আর ওই আরে
হ্যাঁ এই যে মাছের ঝাঁক যাচ্ছে, এই যে মাছের ঝাঁক যাচ্ছে, এই দেখছো কত মাছের ঝাঁক যাচ্ছে।
হ্যাঁ জি, আরে কি এসব মশার মতো
আসো,
মশা
এই দেখো কতগুলো ফড়িং খেলা করতেছে, দেখছো?
হরিণগুলো কি খেলা করতেছে?
এই যে দেখো লাল লাল ফড়িং খেলা করছে।
লুকোচুরি খেলতেছে, লুকোচুরি খেলতেছে,
হ্যাঁ আসো, চলে আসো।
ডুবে যাবে নাকি?
না ডুবে যাবে না।
ও ও, কত দূর, আর কত দূর?
হুম, এই দেখো কত সুন্দর, তোমার ভালো লাগছে?
ওয়াও, ভালো লাগছে আমার, কিন্তু আমার মাথায় গামছা, আমার গরম লাগছে।
খুব রোদ লাগে যে তাই।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। আরো যাই।
কত ধান কেটে রাখছে তাই না?
জি, কি সুন্দর লাগে।
সুন্দর লাগে না? তোমার ভালো লাগে?
জি, এগুলো যে ভাত হয়, এটা কি পোলাও চাল?
না, এটা পোলাওয়ের চাল না, এটা এমনি ভাতের চাল।
এটা ভাতের ধান?
জি।
ও ভাই, এটা তুমি
ওই দেখো কত খেজুর গাছ।
খেজুর গাছ।
আর এই কাঁচা ধানের সেন্ট অনেক, তাই না আব্বু? এই কাঁচা ধানের অনেক সেন্ট।
ও, এগুলোর অনেক সেন্ট, কিন্তু কাঁচা কাঁচা।
পেকে, এগুলো পেকে গেলে এগুলো কেটে ফেলবে।
ঠিক আছে, ওই যে ওই যে ওই যে ওইগুলো যে কাঁচা ছিল উপর পেকে গেছে খুব। এই যে যেগুলো রোদ রোদ দিছে।
জি।
তো একটু পাকা পাকা লাগতেছে।
হ্যাঁ,
এটা খুব পাকা
পেকে যাচ্ছে,
পেকে যাচ্ছে।
দেখি তোমাকে একটু পাগড়ি করে দিই।
পেকে গেছে তো।
এই যে দেখো, এগুলো ঝড় বাতাসে এরকম হয়েছে।
ও ভাই, পড়ে গেছে।
জি,
পড়ে গেছে আবার।
এই দেখো কত সুন্দর লাগছে। শাপলাগুলো তো নাই এখন, ডুবে গেছে। এখন শুধু কচুরি পানা ফুলগুলো দেখো কত সুন্দর লাগে। লজ্জাপতির গাছকে একটু লজ্জা দাও। এই যে দেখো, এই যে আরো অনেক আছে, দাও লজ্জা দাও। এই যে দেখো আমি লজ্জা দিই, এই দেখো লজ্জা পেয়ে যাচ্ছে। দেখো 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 লজ্জা পেয়ে যায়, দেখছো?
আমার খাচ্ছে না কেন? মামা মিটা এইসব ধান পড়ে গেল। এইসব কত দূর যাবো আমি? এটা দৌড় কত দূর?
জি যাচ্ছি। নেমে গেছো? ওই দেখো ওইখানে অনেকগুলা কচুরি পানা ফুল আছে, ওগুলো তোলো। যাও তোলো।
পানি আছে এখানে?
না, পানি নেই, পানি শুকায় গেছে।
শুকায় গেছে পানি?
জি।
কিন্তু শাপলা ফুলগুলো কই?
তোলো।
কি গোল দেখো,
এই যে আরো সামনে আছে।
ও বাবা বাপরে বাপরে বাপরে, ও বাবা।
ওই তো সামনে আছে আরো।
এই যে তুমি কত কত কচুরি পানা ফুল।
এগুলো সব ডুবে যায়।
জি, কখন কেন ডুবে যায়?
যখন পানি আসে তখন ডুবে যায় এগুলো, যখন বর্ষাকাল থাকে। এখন এগুলো শুকায় গেছে পানি, তাই উপরে ভেসে উঠেছে, তাই না?
জি। ইস। ওয়াও।